নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে তিশানের প্রথম জন্মদিন, তো এখন সকাল সকাল মা পায়েস বসিয়ে দিয়েছে। মোটামুটি চার কেজি মতো দুধের পায়েস করছে। আছে মোটামুটি পঁচিশ তিরিশ জন বাচ্চাকে বলা হয়েছে, আর আমরা আমরাই, আর বিশেষ কিছু নয়। এখন এই সকাল ছটা মতো বাজে। তো এই গুঁড়ো মা না নিয়ে এসেছিল ওখান থেকে, তো সেটা দিয়েই পায়েস করছে।
Happy birthday to you. আজকে তোমার জন্মদিন। ফার্স্ট, হ্যাঁ হ্যাঁ, তুমি বোঝো জন্মদিনের কিছু পাপা? ও পাপা, তিশান, তিশান, হ্যাঁ
নিশাকে আজকে আর স্কুলে পাঠাইনি, ভেবেছিলাম পাঠাবো, সাড়ে বারোটায় তো চলেই আসবে, তারপরে ভাবলাম থাক, বাড়িতেই একটু ভাইয়ের সাথে থাক থাকুক, তাই এখন খেলা করছে।
আজকে কি ভাইয়ের happy বার্থডেটা করবে তুমি? হ্যাঁ রেখে দাও ওটা।
মা আজকে এই এই যে একটু হলুদ আবার নিয়েছে, ওদেরকে স্নান করাবে বলে, বললো হলুদ তো শুভই, তাই জন্য আর কি। আর এই সবজি ভাজবে পাঁচ রকমের, কেটে নিয়েছে, মাই সব কিছু করছে, আমি জাস্ট এমনিই রয়ে ওদেরকেই দেখছি। আর সকালের আজকে আমাদের টিফিন রুটি আর এই ভাজা। আমাদের এই বাড়ির কাছেই না, ফ্ল্যাটের কাছেই একটা সামনেই একদম মন্দির আছে, তো ওখানে আমরা এখন যাচ্ছি। গিয়ে জাস্ট নমস্কার করেই ঠাকুরের কাছে চলে আসবো, তাই রেডি হয়েছি। এখন এই বারোটা মতন বাজে, স্নান টান সবার হয়ে গেছে আমাদের। তারপরে এসে তিশানকে খেতে দেব। চলুন যাই ঘুরে আসি। মা আর বাবা যাচ্ছে না, আমরা চারজনেই যাচ্ছি।
তোমার ভাইয়েরই তো জন্মদিন।
গিয়ে জাস্ট ঠাকুরকে নমস্কার করেই চলে আসব। ওই গণেশ টেম্পেলটা আপনারা বোধহয় এর আগেও দেখেছেন ভিডিওতে ওই টেম্পেলটা। এই যে চলে এসেছি। এই আজকের দিনেই এক বছর আগে আমি এরকম সময় হসপিটালে, তিশান হয়ে গেছে। তিশান তো সকাল আটটা দশে হয়েছিল, তো এতক্ষণেও হয়েও গেছে। সে তাই সেই দিনটার কথা আজকে খুব মনে পড়ছে। এই মন্দিরটা গণেশ টেম্পল, এমনি ভেতরে শিব ঠাকুরও দেখছি আছে। চলে এসেছি আমরা, নমস্কার করেই। পুজো দেওয়ার ব্যবস্থা ছিল না, বন্ধ হয়ে গেছে পুজো দেওয়ার সিস্টেমটা। ভাই বোন এখন খেলা করছে, এক্ষুনি ওদেরকে খেতে দেব। এই আজকের দিনটাতেই তো একটু সাজিয়ে গুছিয়ে দেওয়া, বিশেষ মানুষটাকে আরও বিশেষ ফিল করানো। ও যদিও কিছু বোঝে না এখন এসবের।
এখন এই দুটো মতন বাজে। এই আসন দুটো মাই নিয়ে এসেছিল, আমি বলেছিলাম আনতে। আর এই যে ভাজা বেগুন, ফুলকপি, কুমড়ো, মিষ্টি আলু, এমনি আলু, পাঁচ রকমের ভাজা, মাছ ভাজা, চাটনি, ফুলকপি আলুর তরকারি, পায়েস, মিষ্টি, এইসবই করেছে মা। ওই খাওয়ার জায়গাটা একটু ফুল দিয়ে সাজাচ্ছে, দেখতে ভালো লাগবে এই আর কি। এখন তো বিশেষ কেউ নেই, আমরা আমরাই। আর ওর জেম্মাকে ডেকে নেব। সৌমিত্র আজকে ছুটি নিয়েছে অফিস, তাই বাড়িতেই আমরা সবাই আছি। বাকি প্রিয়জন আপনজনরা তো সব দূরে। ওর প্রথম জন্মদিনে আমরা আমরাই, ওর ঠাম্মি, পিমা, পিসু, দাভাই সবাই দূর থেকেই ওকে আশীর্বাদ করবে আর কি। তিনিশা রানীর সব থেকে বেশি আনন্দ ভাইয়ের জন্মদিন নিয়ে। মা ওকেও সাজিয়ে আবার খেতে দিয়েছে। ওর জেম্মা আশীর্বাদ করছে। কুহু কৃষ ওরা তো স্কুলে, আস্তে আস্তে ওদের সাড়ে তিনটে মতো বেজে যাবে, তাই আমরা আমরাই রয়েছি। এই জন্মদিনটা নিয়ে জানেন তো খুব এক্সাইটেড ছিলাম, তার কারণ এখানে কীরকম কি কালচার আমি তো ঠিক জানি না। তো ওর জেম্মাকে জিজ্ঞেস করেছি কীরকম কি হয় না হয়, তো সেটাই আর কি বলেছে, সেই অনুযায়ী আবার আমরা মেনু মেনু সিলেকশান করেছি। তিনিশারও এর আগে এখানে দুটো তিনটে জন্মদিনও অ্যাটেন্ড করেছে সন্ধ্যাবেলা। তো ওনারা এমনি প্লেটে করে শুকনো যেমন সমোসা, তারপরে কেক, ফ্রুটি এগুলো সাজিয়ে দিয়ে দিয়েছে। তো আবার আপনি চাইলে ডিনারও করাতে পারেন, আর মেনলি বাচ্চাদেরকেই বলা হয়। তো আমি ভাবলাম আর কিনে কিছু আনবো না কেক ছাড়া, বাকিটা ঘরেই করে নেওয়া হবে। আর আমরা যেই কুড়ি বাইশ জন বাচ্চাকে বলেছি এই অ্যাপার্টমেন্টেরই, তো ওখানের মধ্যে না ষোলো সতেরো জনই হচ্ছে ভেজিটেরিয়ান। এবারে ওই জন্য আজকে রাত্রে ভেজের আইটেমই সিলেক্ট করা হয়েছে। ভেজ না নন ভেজ করবো ভেবেছিলাম যে যারা ভেজ তারা ভেজ, যারা নন ভেজ তারা নন ভেজ, কিন্তু আবার ভাবলাম ছোঁয়া টোয়ার ব্যাপার আছে, আমি তো ঠিক জানি না এখানে কতটা মানে বা কী, সেই জন্য ওসব কনফিউশনে না গিয়ে পুরোটাই ভেজ করা হয়েছে এবং ঘরেই করা হচ্ছে সব কিছু। এই দুপুরের খাওয়া দাওয়াটা শেষ হলে তারপর আর কি সন্ধ্যের প্রিপারেশান আমি আর মা শুরু করব।
করবা আগে মাকে করো, দিদিভাই নাইট ডিউটি বাড়িতে আছে।
সৌমিত্র এখন পায়েস খাইয়ে দিচ্ছে। তিনিশা রানী আনন্দে আত্মহারা যে সন্ধ্যেটা কখন আসবে আর সবাই কখন আমাদের ঘরে আসবে।
কাছের সবাইকে খুব
খুব মিস করছি, তিনিশাও করছে। তিশান তো এখনও কিছু বোঝে না। তিনিশা বলছে ঠাম্মি কেন এলো না, পিমা কেন এলো না, ওদের সবারই তো অফিস কাজের ব্যাপার আছে, ওরমভাবে বললেই তো আর ছুটি নেওয়া যায় না।
যাই হোক, ভিডিও কলে দেখিয়েছি দিদিভাইকে, মাকে ভিডিও কল করা হলো, মা না ফোনটা ধরতেই পারলো না। কখনো ভিডিও কল মা ধরতে পারে, হয়তো ফোনের কোনো সমস্যা হয়েছে তাই ধরতেই পারলো না।
ওই আগুনটা
এখন মা বাবা আশীর্বাদ করে নিক, তারপরে না তিশানকে তিনিশাকে, তিনিশা ঘুমাবে কিনা জানি না, একটু ঘুমিয়ে নিলে রাত্রেবেলা আবার টায়ার্ড হয়ে যাবে না, তাহলে দেখি এরপরে ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেব।
আচ্ছা করবো না।
তোমাকেও তো করতে হবে।
আজকে থেকে কি খাবে? চিকেন খাবে? হ্যাঁ, চিকেন নাগেটস খাবে? কবে কবে?
আমি সব খাবো, এতদিন আর ওয়েট করতে পারছিলাম না। তাহলে আর তো সেপ্টেম্বরে আর তিরিশের Birthday করার দরকার নেই, হয়ে যাচ্ছে তো বাস।
এখনই তো হয়ে যাচ্ছে।
টোয়েন্টি ফাইভে Birthday হয়ে গেল, ঠিক আছে তিনিশা?
একটু খাও, নাও জল খাও।
এই কত খাবার দেখো, কোনটা খাবে দেখো।
মাকে বলেছিলাম ওই দুব্ব নিয়ে আসতে আশীর্বাদের জন্য, এখানেও পাবো কিন্তু আবার কোথায় খুঁজতে যাব, তাই মারা তো একদিন আগেই জাস্ট এসেছে, একটু শুকিয়ে শুকিয়ে গেছে দুব্বগুলো। যাই হোক, এই যে বিকেলের প্রিপারেশান, পনির বিরিয়ানি করব, সাথে একটু গাজর আর আলুও দিয়ে দেব, ওই ভেজ বিরিয়ানি টাইপের, আর হচ্ছে চিলি সয়াবিন, আর পায়েস, রায়তা, কেক, ফ্রেঞ্চ ফ্রাই, এগুলোই। সৌমিত্র এখন happy Birthday লেখা এটা সাজাতে বসেছে। ওরা দুজনেই ঘুমিয়ে পড়েছে, তিনিশা তিশান। আমি এই সবজিগুলো কাটলাম, মাই রান্নার দিকটা মেনলি দেখছে, আমিও আছি সাথে। আর এই যে রিটার্ন গিফট, এগুলো তো ব্যাগে ভরাই হয়নি, এখন ওরা ঘুমাচ্ছে, এখনই ভরে নি তাড়াতাড়ি করে। এই প্যাকেটগুলো না অ্যামাজন থেকে কিনেছি, কি সুন্দর না দেখতে, বেশ ছোট ছোট। আর এই ব্যাগগুলো অ্যামাজন থেকে কিনেছিলাম। আর কদিন আগে যে ডিমার্ট গেছিলাম, ওই গিফটগুলো ওখান থেকে কিনে এনেছিলাম। এই যে এই সেটের মধ্যে কালার পেন্সিল আছে, এই যে মার্কার পেন, মাজা আর চকলেট, আর একটা করে সেই ফ্রুটসের ইরেজারগুলো হয় না, ফ্রুট শেপের ওই জিনিসগুলো। যে কুহু দিদি স্কুল থেকে চলে এসেছে, খুব এক্সাইটেড ভাইয়ের জন্মদিন নিয়ে। ও আর ওর এই বান্ধবী, এটা এখন ওরা সাজাচ্ছে। ওর আবার বিকেলে টিউশন আছে, ও সাজিয়ে তারপর টিউশনে চলে যাবে। এই যে এটা লাগানো হচ্ছে। আর আমি আর সৌমিত্র যাব, কেকটা যে অর্ডার দিয়েছিলাম এই পাঁচ সাত দিন আগেই অর্ডার দিয়েছিলাম, আমাদের এখান থেকে এই দু তিন কিলোমিটার দূরে, ওটার ডেলিভারিটা আনতে যাব আমরা দুজন।
একটুখানি ছড়িয়ে দিলে ভালো হতো মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই যেটা করছিস এখন গায়ের ওপর উঠে হ্যাঁ।
চলুন যাই, কেকটা নিয়ে আসি গিয়ে। এই যে চলে এসেছি।
একটু দেরি করেই নিতে এসেছি, আবার তো নিয়ে ফ্রিজেও রাখতে হবে, ওদের এখানেই বরং ভালো থাকবে। এখন এই সাড়ে চারটে পৌনে পাঁচটা মতন বাজে। তারপরে বাড়ি গিয়ে ওদেরকেও রেডি করাবো, আমিও রেডি হব। এই যে মোটামুটি এইটুকুই হয়েছে, আর কিছু সময় করে ওঠা যায়নি। মা আর আমি একটু ঘরটা গোছালাম, বাচ্চারা এসে এখানেই বসতে পারবে। আর এই যে চিলি সয়াবিনের সয়াবিনটা ভাজা হচ্ছে, এরপর ওই ক্যাপসিকাম, পেঁয়াজ, সস দিয়ে একটু নাড়িয়ে নেব। আসা শুরু করেছে বাচ্চারা আস্তে আস্তে, সবাই আসুক তারপরেই কেকটা কাটবো, তাই সবার আসার না অপেক্ষা করছি। কি ভালো লাগছে দেখতে জানেন, এদের কেউ কেউ তামিল, কেউ তেলেগু, মানে কেউ অন্ধ্রপ্রদেশের, কেউ তামিলনাড়ুর, কেউ বিহার, আমরা ওয়েস্ট বেঙ্গল, কেউ কর্ণাটক, মানে সব একদম মেলানো মেশানো কালচার। সবাই বিভিন্ন জায়গায়, কিন্তু কোথাও এসে আমরা সবাই এক আর কি। বাচ্চাদেরই তো আনন্দ, খুব আনন্দ। এই কেকটা তিনিশাই পছন্দ করেছিল, ডোরেমন। সুন্দর হয়েছে না বলেন কেকটা দেখতে? এই চলে এসেছে সবাই, এবার কেক কাটা হবে। আর আজকে আমাদের রাত্রের মেনু হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, কেক আর ভেজ বিরিয়ানি, মানে পনির টনির দিয়ে, আর চিলি সয়াবিন, ওটা স্টার্টারে, রায়তা, পায়েস, আইসক্রিম। অনেক চিন্তা করে আলটিমেটলি এই ডিসিশানে এসে এই মেনুটাই ঠিক করা হয়েছে।
একটু দাঁড়িয়ে যাও, ওর বন্ধুরা আছে।
ওর জেম্মা আজকে অনেক হেল্প করেছে আমাদেরকে, অনেক। সন্ধ্যাবেলা তিশান জেম্মার কাছেই ছিল, জেম্মাই খাইয়ে দিয়েছে, আমরা ঘরটর গুছিয়েছি। যার জন্মদিন সে কতটা বোঝে জানি না, বাকিদের সবার আনন্দ দেখেই আনন্দ। খুব খুশি সবকটা বাচ্চাই।
টুপিটা পরিয়ে দাও, টুপিটা পরিয়ে দাও। ওইটা ওইটা টুপিটা ঠিক করে পরিয়ে দাও। ঠিক আছে, টুপিটা ঠিক করে পরিয়ে দাও, টুপিটা ঠিক করে পরিয়ে দাও। আর এটা আছে তো, এইটা এইটা।
খাইয়ে দাও দিদিকে, খাইয়ে দাও, হাতে দাও।
হ্যাঁ
আঙুলে করে আর চটকাচ্ছে চটকাচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
দিদির গালে লাগিয়ে দাও, গালে।
এই যে
হয়ে গেছে কেক কাটা। এবার সবাইকে রাতের খাবারটা দেব। এটা এখান থেকে সরিয়ে নিই, তাহলে এখানেই না সবাই বসে পড়তে পারবে। এই যে সবাইকে প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই আর কেক দেয়া হয়েছে। তিশান এখনও জেঠুর কোলে বসে আছে, মানে ক্রিস আর কুহুরানির বাবা। মা আর ওর জেম্মা সব বাড়ছে, আমিও বাড়ছি, সবাইকে দেয়া হচ্ছে। অনেক বাচ্চা তো আবার খুব ছোট, তিন সাড়ে তিন বছর, ওরা না সব খেতে পাচ্ছে না, ওই জন্য ওদেরকে আবার এরকম বেড়েই ওরা ঘরে নিয়ে যাচ্ছে। এই পার্টিশন প্লেটগুলো কিনে খুব সুবিধে হয়েছে। সবাইকে প্রথমে অল্প অল্প করেই দেয়া হচ্ছে, তারপর খেলে আবার দেয়া হচ্ছে। ওরা তো আসলে অনেকটাই ছোট, সবাই ঠিক করে খেতেও পাচ্ছে না।
রিটার্ন গিফট অনেকক্ষণ চাইছে।
একজন তো আবার সে খাবেই না, সে খালি বলছে রিটার্ন গিফট আর রিটার্ন গিফট। সত্যি বাচ্চা তো এমনই হয়, বলছে আমি খাবো না, আমার রিটার্ন গিফট দাও। হয়ে গেছে মোটামুটি খাওয়া। খুব আনন্দে কাটলো আজকের দিনটা সকাল থেকেই, এ একটা অন্যরকম অনুভূতি। আমাদের ওখানে আবার অন্যরকম হয়। আমাদের ওখানে যেমন মা বাবা শুদ্ধ সবাইকেই বলা হয়, এখানেও বলা হয়, কিন্তু যেহেতু আমরা অত বড় করে অনেক করে সেলিব্রেট করছি না, তাই খালি বাচ্চাদেরকেই বলা হয়েছে। ওরা গান চালিয়ে এখন সব নাচছে, একটু আমরা ফটো টটো তুলে নিই। এই যে তিশানবাবু, দাদু দিদনের সাথে একটা ফটো তুলি, ও জেম্মার সাথেও তুলবো একটা ফটো। ওর প্রথম জন্মদিন। এইবার আস্তে আস্তে চট করে দেখবো বড় হয়ে গেছে। সবাই আশীর্বাদ করবেন ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আনন্দে থাকে। এই যে জেম্মার কোলে, জেম্মারা ওকে ভীষণ ভালোবাসে, ওকে, তিনিশাকে। জেম্মা আজকে অনেক হেল্প করেছে, যেন জেম্মারও আরেকটা ছেলে। রায়তা জেম্মা বানিয়ে দিয়েছে, ফ্রেঞ্চ ফ্রাইও জেম্মা ভেজে দিয়েছে, ওদের ঘরেই করে দিয়েছে। এখানে তো দুটো গ্যাসই এঙ্গেজ ছিল, আর বাকিটা আমরা করেছি। তিনিশা রানী এখন অস্থির, তিনিশা রানী কখন গিফট খুলবে। যাই হোক, আজ তাহলে এটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।